সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ভিডিওর কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম। চাও খেয়ে নিয়েছি। অনেকটা বেলা করে ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল থেকে না অনেক কাজ ছিল। ছেলেদেরকে স্কুলে পাঠানো, আরও টুকটাক অনেক কাজ থাকে, আর তার থেকেও আরেকটা কাজ ছিল ভিডিওর এডিট করা। গতকাল রাত্রে ভিডিও এডিট করে রাখতে পারিনি, তাই বাকিটা শেষ করে নিয়ে আবারও নতুন করে একটা ভিডিও শুরু করলাম। এখন আপনাদের সামনে একটু নিশ্চিন্তে বসে কথা বলতে পারছি। চলুন, সংসারে তো প্রচুর কাজ আছে, কি কি কাজ করি সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর তার সঙ্গে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ছোট্ট কমেন্ট আমাকেও আপনাদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই ভাবলাম একেবারে ব্রেকফাস্ট খেয়েই কাজে লেগে পড়ি। আজকে সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে ডিম পাউরুটি। ডিম পাউরুটিটা খেতে বেশ ভালোই লাগে। দুজনের জন্য করে নিলাম, আমার জন্য আর ওদের পাপার জন্য। কয়েকটা দিন আপনাদের সামনে কোনো রকম ভিডিও নিয়ে আসতে পারিনি, তার কারণ কি সেটা পরে বলছি। ডিম পাউরুটি তো রেডি করে নিলাম, এবার ফ্রিজ থেকে চিকেনটা বের করে দেব। আজকে চিকেনই রান্না করব, তাই বরফ ছাড়ানোর জন্য একটু বাইরে রাখতেই হবে। ফ্রিজ থেকে বের করে একটু জল দিয়ে রাখবো। ততক্ষণে আমি বাদবাকি কিছুটা কাজ গুছিয়ে নেব। আর কি কি কাজ করলাম সেটাও আপনাদেরকে একটু দেখাবো। চলুন আগে চিকেনের মধ্যে একটু জল দিয়ে নিই, এটা ততক্ষণে বরফ ছাড়ুক। সকালবেলা তো কিছু কাজ গুছিয়ে নিয়েছি, সেটা তো আপনাদেরকে আগেই বললাম। এই দেখুন, বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর ওই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি। কিছু জামা কাপড়ও আছে যেগুলো অনেকদিন আগের কাঁচা উপরে ছিল, কিন্তু কয়েকটা দিন না প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আপনাদের সামনে কোনো রকম ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ বাড়িতে প্রত্যেকেরই জ্বর হয়েছিল আর সেই সঙ্গে আমিও জ্বরে পড়েছিলাম। আর এই দেখুন না, আজকে ছেলেদের টিফিন বক্সগুলো টেবিলের উপরে আছে, কারণ আমি ওদেরকে টিফিন দিতে পারিনি। আজকে ওরা স্কুলের ক্যান্টিন থেকেই খেয়ে নেবে।
শরীরটা একদম পেরে উঠছে না, আর এই জ্বরে না একেবারে দুর্বল করে দিয়েছে। রান্নাঘরটা অগোছালো আছে, কিছু মনে করবেন না, একটু গোছাবো পরেই, আস্তে আস্তে করছি তো, মানে করে উঠতে পারছি না। আর এই দেখেছেন পিঁপড়ে, একটু কিছু পড়লেই চারিদিকে পিঁপড়ের উৎপাত শুরু হয়ে যাচ্ছে, এত জ্বালাতন আর সহ্য হচ্ছে না। সকালবেলা দেখলাম তো ভালোই রোদ উঠেছে, তাই যেহেতু কয়েকদিন জ্বর গায়ে সমস্ত কিছু পড়া হয়েছে, ভালো করে ধোয়া কাচা করে ফেললাম। ওয়াশিং মেশিনেই দিয়েছিলাম জামা কাপড়গুলো, কারণ আমার না সেভাবে এখন আর কাজ করতে পারছি না, এতটাই শরীরটা দুর্বল হয়ে গেছে। রান্না বান্না শুরু করে দিয়েছি, কিছুটা রান্নাঘর গুছিয়েও ফেলেছি, আর এদিকে অল্প অল্প করে রান্না করছি। ওই যে বলছিলাম বাড়ির প্রত্যেকেই শরীর খারাপ, ওয়েদারটা এমন খারাপ হয়ে গেছে না যে প্রত্যেক দিন তো বৃষ্টি, একটু রোদ উঠছে না, যার জন্য শরীরটাও সকলেরই খারাপ করছে। আর শুনলাম নাকি এই জ্বরটা ভীষণ পরিমাণেই চারিদিকে হচ্ছে, আমারও হয়ে গেল। আমার গলার আওয়াজ শুনে হয়তো আপনারা বুঝতেও পারবেন যে আমার শরীরটা মোটেই ভালো নেই। এখন হয়তো অনেকটা ভালো আছি, কিন্তু একটুও ভালো লাগছে না। যাই হোক, শরীর খারাপের কথা বলে তো আর কোনো লাভ নেই, শরীর তো খারাপ তো হবেই, আবার ঠিকও হয়ে যাবে। রান্না বান্না করছি, আজকে তো বলেইছি যে চিকেন রান্না করব, আর কিছু করব না, ওই একটা তরকারি দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। চিকেনটা কষাতে দিয়েছি, আর বাদ বাকি যে জামা কাপড়গুলো আছে না সেগুলো এবার তুলে নিয়ে আসবো। আকাশের তো বিশ্বাস নেই, এত রোদ উঠলো, কিন্তু এখন আবার দেখলাম যে মেঘ করে এসেছে। ভাতটাও শেষে বসিয়ে দিলাম, এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো, তারপর তো ছেলেরা বাড়িতে আসবে। এরপরে আর না কোনো ভিডিও করা হয়নি। এটা একদম বিকালবেলা, প্রত্যেক দিনই প্রায় দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এই যে বিকালবেলা বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন, আর এক এক দলে হনুমান বাড়িতে এসেছে, কি উৎপাত, কি জ্বালাতন করে, কি বলবো আপনাদের। বিকালবেলা ভাবলাম যে একটু চপ বানাই, আলুর চপ। একটু আলু মাখা ছিল, তাই মনে হলো যে একটু আলুর চপ করি। আর এই যে বললাম জ্বর, কিছুই তো খেতে ভালো লাগে না, আর কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলেও তো সেটা নিজেকেই করে খেতে হচ্ছে, এই জন্যে আরও খাওয়ার ইচ্ছাটাই চলে যাচ্ছে। বাপের বাড়িতে থাকলে মা হয়তো এটা ওটা করে দিত, অনেক ভালো লাগতো, আর একটু বিশ্রামও নিতে পারতাম। কিন্তু এখানে তো সেই উপায় নেই, আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই সমস্ত কাজ আমারই করতে হবে। কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলে সেটা আমাকেই করে খেতে হবে, ওই জন্য আর বেশি চাপ নিই না, ইচ্ছাটা ইচ্ছাই থেকে যায়। এই দুটো দিন শরীরটা খারাপ ছিল, কিন্তু আমার সংসারটাও কিন্তু আমার সঙ্গে শরীর খারাপ অবস্থায় পড়েছিল। কোনো রকমে একটা ভাত একটা তরকারি করেই উঠে পড়তাম, আর কিছু ভালো লাগতো না। কিন্তু বেশি দিন তো শুয়ে থাকতে পারলাম না, জ্বরও ভয় পেয়ে গেল যে ও সংসারের এত কাজ কি করে করবে, ওর থেকে আমিই সরে যাই, ও সংসারের কাজই করুক। আবার শুরু হয়ে গেল সেই সংসারের জীবন। একটা দিনও আমি বিশ্রামে থাকতে পারলাম না।
ছেলেদের পড়াশুনো, সংসার, ওদের জন্যে তো সব কিছু করতেই হবে। তাই আর শুয়ে তো থাকা হয় না, শুয়ে থাকতেও পারি না। আসলে কি বলুন তো, কাজ থেকে না আমি থাকতে পারি না। কাজ পড়ে আছে আর আমি চুপচাপ শুয়ে থাকবো, এই জিনিসটা আমি করতে পারি না। ওই জন্যে আমার আর শোয়া হয় না। শোয়ার দরকার নেই, সংসার একটা সুন্দরভাবে গুছিয়ে করি। আর এই যে সকালবেলা প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন না সব ভাঁজ করব। অনেক জামা কাপড় ভাঁজ করে জায়গায় রেখেও ফেলেছি, আর এই জামা কাপড়গুলো এখন আছে, এগুলো জায়গায় রাখবো। আর আমি ভাঁজ করছি, আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন রায়ান কী করছে, ওর বদমাইশির শেষ নেই জানেন, ভীষণ দুষ্টুমি করা শুরু করেছে আজকাল। জামা কাপড়গুলো জায়গায় রাখবো, তারপরে রায়ানকে পরিয়ে আবার ডিনারের ব্যবস্থা করতে হবে। আজকে ডিনারে করব ডিমের ভুজিয়া আর রুটি। রান্নাঘরে চলে এলাম ডিনার বানানোর জন্য। এবারে খাওয়া দাওয়া করে নেব। বেশি রাত কিন্তু হয়নি, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা আরও খারাপ, তাই ওই 9টার মধ্যেই চলে এসেছি ডিনার বানাতে। একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই শুয়ে পড়বো, কারণ শরীরটা তো আর সাথ দিচ্ছে না, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। আবার তো সকালবেলা স্কুল আছে, আবার সকাল করেই উঠতে হবে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।